নান্দনিকতার ছোঁয়ায় ভরপুর পুষ্পকথন, ভালোবাসা যেখানে বিরাজমান, যাকে দেখলেই ভালোবাসতে ইচ্ছে করে, চুপি চুপি কথা বলে, আহ কত সুন্দর রূপবতী ললনা, রূপ লাবণ্যে ভরপুর, সুগারণে মনমাতোয়ারা। তেমনি একটি ব্লগ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা কেমন আছেন? সবাই ভালো আছেন আশা করি। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই শুভকামনাই আমি করি সবসময়। আমার ব্লগে অলরেডি দেখতেই পাচ্ছেন গোলাপ, গোলাপ ফুলের একটি বাগান। গোলাপকে কে না ভালোবাসেন? এই গোলাপ কিন্তু যুদ্ধের প্রতীক, ভালোবাসার প্রতীক, যুদ্ধের প্রতীক, ভালোবাসার প্রতীক এবং সৌন্দর্যের প্রতীক গোলাপ। আমার বাগান দেখতে পাবেন কি অনেক অনেক মানে অনেক রঙের কালারের গোলাপ দেখতে পাবেন। দেখেন গোলাপ ফুল, এই যে গোলাপ ফুল, গোলাপ ফুলের পাপড়ি সম্পর্কে আমি কিছু আলোচনা করবো এবং ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে কিছু কথা বলবেন। এই ইতিহাস অনেক আছে। আদি নিবাসটা হলো এশিয়া মহাদেশ, দক্ষিণ আফ্রিকা, এছাড়া ভারত, চীন, আরব, সাহারা ইত্যাদি। এছাড়াও কিন্তু আদিনিবাস নিয়ে অনেক মতবিরোধ রয়েছে। তো বন্ধুরা আসুন আমরা জেনে নিই এই গোলাপ ফুলের পাপড়ি আমাদের দৈনন্দিন জীবনে কি কি কাজ আছে, মানবদেহের জন্য কি কি উপকারে আসে। বন্ধুরা ততক্ষণ পাশেই থাকবেন প্লিজ, এটা আমার অনুরোধ এবং রিকোয়েস্ট। দেখেন শুকনো গোলাপ গুঁড়ো দুধের সঙ্গে যদি জাল দিয়ে আপনি খান বা সেবন করেন, তাহলে আপনার অ্যাসিডিটি অর্থাৎ গ্যাস্ট্রিক অ্যাসিডিটি থেকে মুক্তি পাবেন এবং স্টোমাক আলসার থেকে মুক্তি পাবেন। কত গুরুত্বপূর্ণ কথা দেখেন। এবং হার্বাল চা তৈরিতে এই শুকনো গোলাপের পাপড়ি খুবই গুরুত্বপূর্ণ, হার্বাল চা। তাছাড়া যাদের গলা ব্যথা আছে, শুষ্ক কাশি আছে, তারা যদি এই গোলাপ ফুলের পাপড়ি পানির সাথে জাল দিয়ে গার্গেল করে, তাহলে গলা ব্যথা থাকবে না এবং কাশিও থাকবে না, তা থেকে উপশম পাবে। দেখুন এই গোলাপ ফুলের পাপড়ি দিয়ে কিন্তু গোলাপ জল তৈরি করা হয়, কি গুরুত্বপূর্ণ। এবং এই গোলাপ ফুলের পাপড়ি দিয়ে কিন্তু বিভিন্ন প্রসাধনী ক্ষেত্রে, বিভিন্ন প্রসাধনী তৈরির ক্ষেত্রে কিন্তু গোলাপ ফুলের পাপড়ি ব্যবহার করা হয় বন্ধুরা। এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য গোলাপ ফুলের ভূমিকা অতুলনীয়। তো বন্ধুরা দেখেন, গোলাপ আমরা ভালোবাসি, গোলাপ ফুলের পাপড়ি সম্পর্কে আমি এবং শুকনো পাপড়ি এবং গোলাপ ফুল সম্পর্কে আমি কিছু মানবদেহের উপকারিতা বলে নিচ্ছি। এবং যাদের ক্ষতস্থান কেটে গেছে, ক্ষত হয়েছে, ক্ষতস্থান শুকানোর জন্য, যেহেতু এখানে ভিটামিন সি আছে, ক্ষতস্থান শুকানোর জন্য কিন্তু এই গোলাপ ফুলের পাপড়ি গুঁড়ো করে যদি পানির সঙ্গে মিশিয়ে মিশিয়ে ক্ষতস্থানে লাগানো হয় তাহলে ক্ষতস্থান থেকে অর্থাৎ ক্ষত, আপনার ক্ষতটা থেকে মুক্তি পাবেন, অর্থাৎ ক্ষতটা ভালো হয়ে যাবে। এমনকি ডায়রিয়ার প্রকোপ কমাতে কিন্তু গোলাপ ফুলের পাপড়ি খুবই গুরুত্বপূর্ণ কার্যকরী ভূমিকা পালন করে। এবং কোষ্ঠকাঠিন্য, যেহেতু এটা ফাইবার রয়েছে, ফাইবার থাকে, ফাইবার আছে বিধায় যাদের কোষ্ঠকাঠিন্যতে আমরা ভুগি, এই কোষ্ঠকাঠিন্য দূর করতে কিন্তু গোলাপ ফুলের পাপড়ি খুবই গুরুত্বপূর্ণ। গোলাপ ফুলের পাপড়ি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা দেখেন, যাদের দাঁতের ক্ষয় আছে, দাঁতের ক্ষয় রোধ করতে অর্থাৎ ক্যাভিটি দূর করতে কিন্তু গোলাপ ফুলের শুকনো পাপড়ি খুবই গুরুত্বপূর্ণ। এবং ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করতে কিন্তু গোলাপ ফুলের পাপড়ি খুবই গুরুত্বপূর্ণ। এবং ওজন নিয়ন্ত্রণের জন্য গোলাপ ফুলের পাপড়ি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যা বলার অপেক্ষা রাখে না। বন্ধুরা, মানসিক চাপ, অনিদ্রা, হতাশা, দুশ্চিন্তা ইত্যাদি দূর করতে পারে কিন্তু গোলাপের পাপড়ি, যা আমরা অনেকেই জানি না, অনেকেই জানতাম না। এবং বিভিন্ন প্রসাধন তৈরির ক্ষেত্রে কিন্তু গোলাপ ফুলের পাপড়ি, গোলাপ ব্যবহার করা হয়। বন্ধুরা আপনারা জানেন, আমরা গোলাপকে কিন্তু সবাই ভালোবাসি, গোলাপ ফুলকে কিন্তু আমরা সবাই ভালোবাসি। এবং হার্বাল চা তৈরিতে, ক্ষতস্থান শুকাতে, ডায়রিয়ার প্রকোপ কমাতে, কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং হার্বাল চা, এবং যাদের গ্যাস্ট্রিক আলসার, এর স্টোমাক আলসার, অ্যাসিডিটি আছে বেশি, তারা গুঁড়ো দুধের সাথে খাবে। তো বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা দেখেন, আমি যে গোলাপ ফুলের পাপড়ি সম্পর্কে আপনাদের সামনে উপস্থাপন করলাম, গুণাগুণ মানব কল্যাণের জন্য কি কি কাজে আসে তা অবশ্যই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবল থাকবেন। আজ এখানেই রেখে দিচ্ছি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।